আসসালামু আলাইকুম, welcome to my channel Ashrafuns world. সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি একটু হিসেবে না হলে কি চলে বলেন তো? এই দুর্মূল্যের দিনে আমি গরুর মাংস নিয়েছি, ভাগ করে রাখবো। আজকে ছিল আমার মাংস সংরক্ষণ দিবস। বিভিন্ন মাংস আমি ফ্রোজেন করে রেখেছি, সবগুলো ভিডিও করা সম্ভব হয়নি। এইভাবে ছোট ছোট ভাগ করে নিয়ে নিই, একসাথে অনেকগুলো নিয়ে এসে ওগুলো ভাগ করে নিই। আমরা যেহেতু একটু হিসেব করে চলতে হয়, জীবনে চলতে গেলে একটু হিসেব করে চলতে হয়। কেউ কিছু মনে করবেন না প্লিজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন দেখছেন, আর যারা আমার নিয়মিত দর্শক তাদেরকে আমার অনুরোধ, একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন প্লিজ, যেমনই হোক পাশে থাকবেন আশা করি। ভিডিও কেমন হয়েছে জানাবেন দয়া করে। আমি এভাবে ছোট ছোট পোটলা করে ফ্রিজে রেখে দিই। আর এই যে আজকে নিয়েছি দেশি হাঁস, যাকে পাতি হাঁস বলে, এই এলাকায় একজনের থেকে সংগ্রহ করেছি। এই পাতি হাঁসটাও কেটে কুটে নিব। এই যে কেটে নিয়েছি, এক কেজির মতো হয়েছে। ভিডিও কেমন লাগে জানাবেন। মাংস সংরক্ষণ ছিল, দিন ছিল আজকে। তিন ধরনের মাংস সংরক্ষণ করে রেখেছি ফ্রিজে, ভালোই হয়েছে হাঁসের মাংসটা দেখতে মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
পাতা ডালপালা সব শুকিয়ে।